দর্শক, নির্বাচন নিয়ে শঙ্কা দানা বেঁধে উঠছে এবং সেই শঙ্কাটা আরও বেশি দানা বেঁধে উঠেছে গতকালকে নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের একটা মন্তব্যে। আমরা দুই তিন দিন আগে নির্বাচন কমিশনের ইসি আনোয়ারুলের বক্তব্য থেকে যে জেনেছিলাম যে ডিসেম্বরের এগারো তারিখের মধ্যে তফসিল ঘোষণা করা হবে এবং ফেব্রুয়ারির আট থেকে বারো তারিখের মধ্যে নির্বাচন হবে। সেই ক্ষেত্রে তিনি দশ তারিখটাকে প্রেফার করেছিলেন, মঙ্গলবার, সেদিনই নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি, এরকমটা পরিষ্কার বক্তব্য দিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে গতকালকে ইসি সচিব যখন বলছেন নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি, তফসিল ঘোষণা কিংবা নির্বাচনের তারিখ এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, তখন আমরা একটু পেছনে ফিরে গেলে বোধহয় কিছু ক্লু পাবো। যখন পরপর দুই দিন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বললেন নির্বাচন সব দলের মতামত নিয়ে সব দলের বাস্তবতা বুঝে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে, তার মানে নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তার মন্তব্যে আমরা পেয়েছিলাম। আমরা এই আলোচনাও করেছিলাম। তিনি বলেছিলেন যে একটি বড় দলের প্রধান যখন অসুস্থ তখন নির্বাচনের তফসিল নিয়ে তড়িঘড়ি করা ঠিক হবে না। আমরা বলার চেষ্টা করেছিলাম যে বিএনপি তরফ থেকে যখন বলা হচ্ছে যে নির্বাচনের সাথে বেগম খালেদা জিয়ার যে অসুস্থতা, সেই অসুস্থতার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, তখন এনসিপির আহ্বায়ক কেন বলছেন যে এটাকে গুরুত্ব সহকারে ভাবতে হবে? তার মানে কি এখন চাওয়া হচ্ছে নির্বাচনটা যেন পিছিয়ে যায়? চলুন একটু বুঝে দেখি নির্বাচন কমিশনের সচিব কি বললেন।